রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার তিন দিন পর যে তার লাশ কবরস্থ করা হয়েছে, এটা তো আমরা মোটামুটি সকলে জানি। এবং আপনি হয়তোবা এটাও জেনে থাকবেন যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মানুষ মৃত্যুবরণ করার পর যত দ্রুত সম্ভব তাকে কবরস্থ করো। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় কেন উল্টোটা হলো? কোন সাহাবীর কথায় তিন দিন ধরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ রাখা হলো এবং তিন দিন পর কেন তার লাশ কবরস্থ করা হলো? যদি আপনি এই বিষয়টি না জানেন তাহলে আমি আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার আহ্বান জানাবো। সুপ্রিয় দর্শক, আমি জানি না যে আপনি ভিডিওটি বাংলাদেশ নাকি ভারত নাকি পৃথিবীর বিভিন্ন অন্য অঞ্চল থেকে দেখছেন, তবে আমি আপনাকে বলতেছি শোনেন, আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। কারণ কখনো কি আপনার মনে প্রশ্ন জাগেনি, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন যে একজন মানুষ মারা যাওয়ার পর তাড়াতাড়ি তাকে কবরস্থ করো, অথচ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিন দিন লাগলো তার লাশ কবরস্থ করার জন্য। কেন এমনটা ঘটলো? তাই আমি আপনাকে বলবো আপনি অবশ্যই ভিডিওটি মনোযোগের সহিত দেখতে থাকবেন। প্রিয় দর্শক, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু বরণ করার আগে অনেকগুলো ঘটনা রয়েছে, তো ওই বিষয়ে আমরা যাব না, তবে আমরা মেন বিষয়ে ইনশাআল্লাহ আজকে কথাবার্তা বলার চেষ্টা করব। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তার মৃত্যুর সংবাদ প্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে পৌঁছায়। তিনি প্রথম বিশ্বাস করতে পারতেছিলেন না, এরপর তিনি গিয়ে দেখে এবং তিনি নিজে মনে মনে সান্ত্বনা দেওয়া চেষ্টা করেন। এর কারণ হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুবই অসুস্থ তখন বিভিন্ন সাহাবী কেরাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমাদের অভিভাবক হিসেবে কে থাকবে, অর্থাৎ আমাদের অভিভাবক কে হবে, আমাদের বন্ধু কে হবে? তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন পৃথিবীতে থাকবো না তখন প্রত্যেকটি মুমিন মুসলমানের বন্ধু হবে স্বয়ং রব্বে কারিম, অর্থাৎ মানুষের প্রকৃত বন্ধু হচ্ছে আল্লাহ তাআলা। যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে এই কথাগুলো স্মরণ করে সান্ত্বনা নিচ্ছেন। এরপর যখন ইসলামের অর্থাৎ দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কথা শুনলেন অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তখন তিনি তলোয়ার বের করলেন এবং বললেন, কেউ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত বলবেন না, যেই বলবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে আমি তাকেই অর্থাৎ তার গর্দান থেকে কল্লা উড়িয়ে দেব, এমনটা বললেন। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবী মিলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দেওয়া শুরু করলেন এবং কুরআনের আয়াত তার সামনে পাঠ করার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ধৈর্য ধারণ করলেন। এরপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু বরণ করার সংবাদ অর্থাৎ সর্বত্র ছড়িয়ে পড়ল এবং দলে দলে মানুষ আসতে লাগলো। এখন এখানে প্রশ্ন থাকে যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজের কেন কোনো ইমাম রাখা হলো না? এর কারণ হচ্ছে আপনারা হয়তোবা সকলে জেনে থাকবেন যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আখিরি নবী এবং নবীদেরও নবী এবং সব থেকে বড় নেতা, অর্থাৎ তিনি হচ্ছে শেষ জামানার নবী এবং ইতিপূর্বে যত নবী রসুল এসেছে সমস্ত নবীর তিনি নেতা, অর্থাৎ ইমাম। এ কারণেই তার জানাজার কোনো ইমাম রাখা হয়নি। এখন মেন প্রশ্ন যেটা আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণ করার তিন দিন পর কেন তার লাশ দাফন করা হলো, এর অন্যতম কারণ হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের জামানায় যখন মুসা আলাইহিস সালাম অর্থাৎ চল্লিশ দিন তার জাতির থেকে বিরত থেকে তুর পাহাড়ের মধ্যে কিতাব নেওয়ার জন্য চলে গিয়েছিলেন, অনেক সাহাবী কেরাম ঠিক এরকম মনে করেছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা রবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য চলে গিয়েছে। এ কারণেই বিভিন্ন মানুষ অর্থাৎ বিভিন্ন সাহাবী কেরাম মনে করতেছিল যে হয়তোবা প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে আসবে। আর অন্য একটি কারণ হচ্ছে অর্থাৎ প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার লাশ কোথায় দাফন করা হবে এই বিষয়টি নিয়ে সাহাবী কেরামদের মধ্যে অনেক মতনৈক্য সৃষ্টি হয়ে গিয়েছিল। কতিক সাহাবী কেরাম বলেছিল যে জান্নাতুল বাকির মধ্যে যেখানে অসংখ্য সাহাবী কেরাম সমাহিত অর্থাৎ ঘুমিয়ে রয়েছেন সেখানে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ দাফন করা হোক। আবার অন্যান্য সাহাবী কেরাম অন্যান্য প্রস্তাব দিতেছিলেন। এভাবেই দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে দিন, এভাবেই সময় অতিবাহিত হতেছিল। একটা সময় ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি একবার বলতে শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মতো তিনি যেখানে মৃত্যুবরণ করবেন তাকে সেখানেই কবরস্থ করা হবে। প্রিয় দর্শক, অ্যাকচুয়ালি এরকম বিষয়গুলোর জন্য তিন দিন সময় লেগেছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণ করার পরও তার লাশ দাফন করার জন্য। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে বলতে চলেছি, তাই খুব মনোযোগের সহিত এই কথাটি এখন শুনবেন। প্রিয় দর্শক, আপনি একবার ভেবে দেখেন, একই সময় বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মধ্যে ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে বিভিন্ন মানুষ গান এবং বাজনা দেখতেছে, অর্থাৎ অশ্লীল জিনিস নিয়ে পড়ে রয়েছে। এই সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে কবুল করেছে এবং আপনি ইসলামিক জ্ঞান অর্জন করতেছেন। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করব যে আপনি কি চান না আপনার মতো অসংখ্য আপনার মুসলিম ভাই ও বোন এই ইসলামিক ভিডিওগুলো পেয়ে ইসলামিক জ্ঞান অর্জন করুক? যদি আপনার মনের মধ্যে এমনটা থাকে যে হ্যাঁ, অসংখ্য ভাই এবং বোন ইসলামিক জ্ঞান অর্জন করুক, তাহলে আমি আপনাকে আহ্বান জানাবো আমাদের এই ভিডিওগুলোকে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে সর্বত্রই প্রচার করবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক করবেন, যেন অ্যালগোরিদম এই ভিডিওগুলোকে সর্বত্রই ছড়িয়ে দেয়। সুপ্রিয় দর্শক, আপনি তো জানলেন যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ দাফন করতে কেন দেরি হয়েছিল, কিন্তু আপনি কি জানেন মিশরের একজন সাধারণ মাঝি এক আল্লাহর ওলির সংস্পর্শে এসে তিনিও একজন বিখ্যাত আল্লাহর ওলিতে পরিণত হয়ে গিয়েছিলেন। আপনি যদি এটি না জানেন তাহলে আপনি আমাদের স্ক্রিনে থাকা এই ভিডিওটি দেখা শুরু করেন, তো ইনশাল্লাহ আপনি জানতে পারবেন যে কিভাবে একজন মাঝি থেকে আল্লাহর ওলিতে পরিণত হলো।